সর্বম শুভময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা ফেব্রুয়ারি 2024-এ মেষ রাশি মেষ লগ্নের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো মেষ রাশি মেষ লগ্ন ফেব্রুয়ারি মাসে গ্রহ অবস্থান, গ্রহ প্রভাব আপনারা কি অনুভব করবেন আগে সেটা আমরা জেনে নিই। আপনাদের লগ্ন রাশিতে বৃহস্পতির অবস্থান থাকছে, দ্বাদশে থাকছে রাহু মীন রাশিতে, একাদশে শনি সক্ষেত্রে থাকছে কুম্ভ রাশিতে এবং মঙ্গল আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি গ্রহ। ধনু আর মকর এই দুটো রাশিকে অবলম্বন করে ফেব্রুয়ারি মাসে থাকছে। ফেব্রুয়ারি মাসের 5 তারিখ অবধি মঙ্গল থাকছে ধনুরাশিতে। 5ই ফেব্রুয়ারি মঙ্গলের ট্রানজিট হবে, মঙ্গল মকরে প্রবেশ করবে। এই মঙ্গল মকরে প্রবেশ করে 5 ফেব্রুয়ারি অত্যন্ত বলবান হবে। এই মকর তুঙ্গস্থ স্থান মঙ্গলের, সুতরাং আপনাদের পরাক্রম, আপনাদের মনোবল, আপনাদের কর্মদক্ষতা, টোটাল মেন্টাল ফিজিক্যাল এনার্জি কিন্তু একটা বৃদ্ধি পাবে। তার সঙ্গে কিছুটা অ্যাগ্রেশন, আক্রমণাত্মক ভাবও বৃদ্ধি পাবে, সেটাকে কিন্তু অবশ্যই একটু কন্ট্রোল করার প্রয়োজনীয়তা আছে। ফেব্রুয়ারি 1 মাসের প্রথম দিন আপনাদের তৃতীয় এবং ষষ্ঠপতি বুধ মকরে প্রবেশ করবে কর্মস্থানে। তো তৃতীয় ষষ্ঠপতি বুধ মকরে কর্মস্থানে দশমে প্রবেশ করলে অবশ্যই একটা কিন্তু কর্ম সংক্রান্ত শুভ প্রভাব আপনারা অনুভব করবেন। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, যারা কর্মস্থানে আরও কিছু শুভ স্বীকৃতি, এনার্জি অনুভব করতে চাইছেন, কর্ম সংক্রান্ত প্রফেশনাল লাইফে কিন্তু আপনাদের অবশ্যই কিছু যোগাযোগ, কানেকশন এবং উন্নতি হওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে 1 ফেব্রুয়ারি থেকে বুধ। এই বুধ ফেব্রুয়ারির 20 তারিখে ট্রানজিট করবে কুম্ভ রাশিতে, যেখানে সে শনির সঙ্গে একত্রে অবস্থান করবে 11th হাউসে, 11th and 3rd and 6th Lord. সুতরাং অবশ্যই কিন্তু আপনারা কিছু আর্থিক গেন, কমিউনিকেশন, যোগাযোগের গেন আশা করতে পারেন। কর্মক্ষেত্রেও কিন্তু বেশ কিছু প্রোগ্রেস, ডেভেলপমেন্ট আপনারা আশা করতে পারেন। 2024-এর ফেব্রুয়ারিতে মঙ্গল এবং বুধের যে অবস্থান, তাতে কিন্তু কর্মজীবনে আপনারা কিছু বেটারমেন্ট, ইমপ্রুভমেন্ট, নতুন যোগাযোগ ইত্যাদি কিন্তু অবশ্যই আপনাদের জন্য অপেক্ষা করে আছে।
12ই ফেব্রুয়ারি শুক্র দ্বিতীয় এবং সপ্তমপতি শুক্র মকরে প্রবেশ করবে। 12ই ফেব্রুয়ারি অবধি শুক্র আপনাদের নবমে থাকছে ধনুরাশিতে। এখানে শুক্র কিন্তু আপনাদের জন্য কিছু ট্র্যাভেল, ভ্রমণ এবং স্পাউস, হাজব্যান্ড বা ওয়াইফের ভাগ্যোন্নতির একটা জায়গা তৈরি করবে এবং ফিনান্সিয়াল জায়গাটাকেও কিন্তু একটা আপনাদের ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি করবে এই শুক্র। 12th ফেব্রুয়ারি অবধি আপনাদের নবমভাবে অবস্থান করে। 12 ফেব্রুয়ারি শুক্র যখন মকরে প্রবেশ করবে, সেখানে কিন্তু মঙ্গলের সঙ্গে শুক্রের অবস্থান থাকবে। ভেনাস অ্যান্ড মার্স দাম্পত্য জীবনে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে, কর্মজীবনে কিছু প্রেমজনিত রিলেশনশিপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এই জায়গাগুলো আপনাদের একটু ভালো করে ন্যাভিগেট করে কিন্তু চলতে হবে। 13 ফেব্রুয়ারি রবি কুম্ভ রাশিতে প্রবেশ করবে, সেখানে স্যাটার্ন অবস্থান করে আছে। শনি এবং রবির অবস্থান 13 ফেব্রুয়ারি থেকে 29 ফেব্রুয়ারি অবধি একটুখানি কিন্তু আপনাদের টার্ময়েল দেবে। কিছু সিনিয়র মানুষের সঙ্গে সমস্যা, মতবিরোধ, আইডিওলজিক্যাল ডিফারেন্স, বন্ধু বান্ধবের সঙ্গে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা, সন্তানের সঙ্গে কিছু মতবিরোধ হওয়ার সম্ভাবনা। বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হবে। বৃহস্পতি অশ্বিনী নক্ষত্র থেকে ভরণী নক্ষত্রতে প্রবেশ করবে 3 ফেব্রুয়ারি। তো 3 ফেব্রুয়ারিতে বৃহস্পতি ভরণী নক্ষত্রে প্রবেশ করলে ভরণী নক্ষত্রের যে এনার্জিটা সেটা কিন্তু একটু ডিফিকাল্ট, একটু কষ্ট ক্লেশদায়ক। তো সেই কারণে বৃহস্পতির এই ভরণী নক্ষত্রের অবস্থান নিয়ে আমার যে পূর্বে ভিডিও আছে সেটাকে একটু আপনারা ঝালিয়ে নেবেন এবং সেটাকে একটু ফলো করবেন। আমি আরেকটা চেষ্টা করব আরেকবার ভরণী নক্ষত্রে বৃহস্পতির একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করতে। তো এই 2024-এর ফেব্রুয়ারিতে আপনাদের এই মেষলগ্ন মেষ রাশির যেহেতু মঙ্গল লগ্ন রাশির অধিপতি গ্রহ খুব পাওয়ারফুল থাকছে, সুতরাং আপনাদের কিন্তু পার্সোনাল পাওয়ার, এনার্জি, গ্রোথ, ডেভেলপমেন্টের জায়গাটা যেরকম স্ট্রং হবে, সেখানে মঙ্গলের এই এনার্জির আধিক্যর কারণে কিছু রিলেশনশিপ, সংঘর্ষ, কনফ্লিক্ট, অ্যাগ্রেশনের দিকটাও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। সেখানে আপনাদের অবশ্যই কিন্তু একটু চেক করে, একটু নিজেদের সংযত করে কিন্তু রাখতে হবে। মাসের প্রথম দিন 1 ফেব্রুয়ারি 2024 আকস্মিকভাবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হতে পারে, আপনাদের পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হতে পারে এবং মনের মধ্যে একটা অকারণ ভয় ভীতি কিন্তু সঞ্চার হওয়ার সম্ভাবনা, পেট সংক্রান্ত কিছু সমস্যা আপনাদের দেখা দিতে পারে। 2, 3, 2nd and 3rd February 2024 মেষলগ্ন মেষ রাশির জন্য অত্যন্ত শুভ। বিশেষভাবে কর্মকেন্দ্রিক, ভাগ্যকেন্দ্রিক, সন্তানকে নিয়ে জীবনের সর্বক্ষেত্রে কিন্তু কিছু শুভত্ব, কিছু প্রসার, বৃদ্ধি, বিকাশ, এক্সপ্যানশন, গ্রোথের সম্ভাবনা। হায়ার এডুকেশন বলুন, কর্মপ্রাপ্তি বলুন, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে রিকাভারি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে রিকাভারি, ফিনান্সিয়াল দিক, কর্মক্ষেত্র, সর্ববিষয়ে কিন্তু 2nd and 3rd February আপনারা শুভ রেজাল্ট, শুভ একটা ইনফ্লুয়েন্স পাবেন। 4th and 5th February 2024 মেষলগ্ন মেষরাশি, আবার কিন্তু আপনাদের গৃহসুখ বিঘ্নিত হওয়ার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা এবং মন অত্যন্ত বিচলিত, আন্দোলিত, বিক্ষিপ্ত থাকবে। খুব সাবধানতার সঙ্গে, সচেতনতার সঙ্গে কিন্তু 4 আর 5কে অতিক্রম করতে হবে। জল থেকে সাবধান থাকতে হবে 4th and 5th February. 6 R 7, 6th and 7th February বিশেষভাবে আপনারা শুভ ইনফ্লুয়েন্স পাবেন। দূর ভ্রমণ, বিদেশের সঙ্গে যোগাযোগ, কিছু বিনোদন, কিছু মনোরঞ্জনের পরিস্থিতি, ফরেন কানেকশন, বিদেশে চাকরি, বিদেশে হায়ার এডুকেশন, সন্তানের জন্য বিশেষ শুভ, হাজব্যান্ড ওয়াইফের জন্য বিশেষ শুভ, বিবাহ নিশ্চিত হওয়া, নানানভাবে কিন্তু আপনারা শুভ ফল আশা করতে পারেন 6th and 7th। 8 R 9, 8th and 9th February 2024 মেষলগ্ন মেষরাশি, মন মানসিকতার মধ্যে যেরকম মেন্টাল স্ট্রেংথ পাবেন, মনের জোর যেরকম বৃদ্ধি পাবে, কনফিডেন্স যেরকম বৃদ্ধি পাবে, সেরকম কিন্তু বিশেষভাবে অ্যাগ্রেশন, একটা বিবাদ প্রবণতাও কিন্তু বৃদ্ধি পাবে, মনের মধ্যে চাঞ্চল্যও থাকবে। সুতরাং কর্মস্থানে কিন্তু একটু আপনাদের সাবধান থাকতে হবে। সেখানে একটা ইগোইস্টিক অ্যারোগেন্ট অ্যাটিটিউড থেকে কিছু সমস্যা তৈরি হতে পারে। 10 আর 11 গৃহ সংক্রান্ত ব্যাপারে আপনারা কিছু প্রোগ্রেস পাবেন, গৃহ ক্রয় ইত্যাদি। তবে মন মানসিকতার মধ্যে একটু অবসাদগ্রস্ত ভাব থাকবে, কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন।
12 আর 13, 12th and 13th February 2024 মেষলগ্ন মেষরাশি বিদেশের যোগাযোগ প্রবলভাবে দেখা যাচ্ছে। দূর ভ্রমণ, বিদেশ ভ্রমণ, বিদেশে চাকরি প্রাপ্তি এবং প্রচুর অর্থ ব্যয়। সঙ্গে সেন্টিমেন্টাল ইমোশনাল মাইন্ডটা ভীষণ স্ট্রং হবে। একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ রাখতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু আকস্মিক উৎকণ্ঠা হতে পারে এবং পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়ার একটা সম্ভাবনা। 14, 15, 16, 14th, 15th and 16th February 2024 মেষলগ্ন মেষরাশির জন্য বিশেষ শুভ। আর্থিক দিকে, কর্মকেন্দ্রিক, পারিবারিক, নিজের কিছু প্রোগ্রেস, এডুকেশন, সন্তান, ট্রাভেল, সর্ববিষয়ে আপনারা কিন্তু শুভ এনার্জি পাবেন। 17 আর 18, 17th and 18th এই পজিটিভ এনার্জিটা কন্টিনিউ করবে। গৃহসুখ বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, বৈষয়িক ক্ষেত্রে বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনা, ক্রিয়েটিভ ফিল্ডে স্বীকৃতি, নানান দিক দিয়ে মনোবল বৃদ্ধি, মনের একটা সুখ শান্তি বৃদ্ধি পাবে। 19 আর 20 নানান রকম কানেকশন, যোগাযোগ, নেটওয়ার্কিং এবং অর্থপ্রাপ্তির একটা যোগ দেখা যাচ্ছে। 21, 22, 23 এই তিনটে দিন বিশেষভাবে কিন্তু মেষলগ্ন মেষরাশি একটা মনোবল বৃদ্ধি পাওয়া, কনফিডেন্স বৃদ্ধি পাওয়া, যে কোনো বাহন বা ভূমি ক্রয়, যারা প্রপার্টি কেনবার কথা ভাবছেন, চিন্তাভাবনা করছেন, যারা কোনো ভেহিকল পারচেজের কথা ভাবছেন, তারা কিন্তু 21, 22, 23 এই ডিসিশনগুলোকে এক্সিকিউট করতে পারেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আর্থিক যোগ বিশেষভাবে শুভ। শুধু মন মানসিকতার মধ্যে একটা বিক্ষিপ্ত উগ্র ভাব থাকবে, সেখান থেকে বিবাদ হওয়ার সম্ভাবনা, সেই জায়গায় নিজেদের একটু সংযত রাখতে হবে। 24 আর 25 সন্তানের জন্য বিশেষ শুভ। নিজেদের কিছু ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা আসতে পারে, তবে আয় উন্নতির দিকে কিন্তু আপনারা পজিটিভ ইনফ্লুয়েন্স অবশ্যই পাবেন। 27, 26, 27, 28, 26, 27, 28 February 2024 মেষলগ্ন মেষরাশি মন মানসিকতার মধ্যে একটা ভয় ভীতি, কিছু অতীতের ভুল থেকে কর্মস্থানে কিছু জটিলতা সৃষ্টি হওয়া, আকস্মিকভাবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন এবং গৃহ সুখ শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা। 29 ফেব্রুয়ারি একটা বিশেষ দিন, লিপ ইয়ার, আবার 3 বছর এই দিন আমরা পাবো না। 29 ফেব্রুয়ারি 2024 মেষলগ্ন মেষ রাশির জন্য অত্যন্ত শুভ, নানান রকম শুভ কানেকশন পাবেন। দূর ভ্রমণ, বিদেশ যাত্রা, সমাজে স্বীকৃতি, মায়ের শরীর স্বাস্থ্য উন্নতি, সন্তানের জন্য শুভ, অলরাউন্ড কিন্তু পজিটিভ ইনফ্লুয়েন্স পাবেন। তো ওভারঅল মেষরাশি মেষলগ্ন ফেব্রুয়ারি 2024-এ আমরা যে গ্রহ অবস্থান পাচ্ছি তাতে কিন্তু আপনাদের ক্যারিয়ার, লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল 5 ফেব্রুয়ারি থেকে দশমে তুঙ্গস্থ হয়ে থাকবে। এই দশমে তুঙ্গস্থ হয়ে থাকার জন্য আপনাদের এক বিশেষ একটা অ্যাকশন, বিশেষ এক্সিকিউটিভ পাওয়ার দেবে মঙ্গল, এবং লগ্নে বৃহস্পতি আছে। তো এবং বৃহস্পতির দৃষ্টি তো আপনারা জানেন আপনাদের পঞ্চম সপ্তম নবমে আছে। তো এই বৃহস্পতি আর মঙ্গল, একাদশপতি শনিও আপনাদের একাদশে, সুতরাং ভাগ্যপতি লগ্নে, একাদশপতি একাদশে, সেখানে মঙ্গল লগ্নপতি তুঙ্গস্থ হয়ে মনের সমস্ত ইচ্ছে পূরণ এবং ভাগ্যকে আরও উন্নত করা, এই জায়গায় কিন্তু মঙ্গল খুব পজিটিভলি থাকছে। শুধু মঙ্গলের আপনারা সকলেই জানেন, আপনাদের নতুন করে আর আপনাদের পরিচিতি আমার দিতে হবে না। মেষ রাশি মেষ লগ্নের মধ্যে উগ্রতা, অ্যারোগেন্স, ইন্ডিপেন্ডেন্ট নেচার, এই জায়গাগুলো হচ্ছে সমস্যা। তো সেখানে একটু কোলাবোরেশন করে মানুষের সঙ্গে একটা হারমোনিয়াসলি চলা, দ্বন্দ্ব অ্যাভয়েড করা, ডমিনেট না করা, সেইটা কিন্তু আপনাদের একটু মেনে চলতে হবে। 12 ফেব্রুয়ারি থেকে যেহেতু শুক্র আপনাদের মঙ্গলের সঙ্গে থাকবে, সুতরাং সেখানে কিছু বিবাদ হওয়া, কিছু সামাজিক সমস্যা হওয়া, এই জায়গাটা রিলেশনশিপ ইস্যুস তৈরি হওয়া, এই জায়গাটাকে আপনাদের একটু বুঝে চলতে হবে। আদারওয়াইজ কিন্তু কর্মজগতে এবং নিজেদের যে পদ প্রতিষ্ঠা, নিজেদের জীবনের যে সিচুয়েশন, সেটাকে এখন মঙ্গল আপনাদের বিশেষ শক্তি প্রদান করবে নিজেদের জীবনকে আরও স্ট্রং করা, আরও ক্যারিয়ারকে আরও বেটারমেন্টের জায়গায় নিয়ে যেতে। আপনাদের জন্য যেটা বলবো ফেব্রুয়ারি মাসে, সেটা হচ্ছে যে বিষ্ণু সহস্রনামের 96 নম্বর যে শ্লোক, নাম্বার 96, বিষ্ণু সহস্রনামের 96 নম্বর যে শ্লোক, সেই শ্লোকটা আপনারা প্রতিদিন অন্তত শুনবেন বা নিজেরা জপ করবেন। এবং তার সঙ্গে 101 আর 105। মেষলগ্ন মেষ রাশির জন্য ফেব্রুয়ারি মাসে বিষ্ণু সহস্রনামের 96, 101, 105 এই তিনটে শ্লোক গুরুত্বপূর্ণ। আপনাদের একটা বিশেষভাবে এই তিনটে শ্লোক জীবনে সহায়তা করবে, এনার্জি প্রদান করবে, সমস্যাকে হ্যান্ডেল করতে একটা শক্তি প্রদান করবে। তো overall energy is very strong. এই স্ট্রং এনার্জিকে আপনারা ইউটিলাইজ করে 2024-এর ফেব্রুয়ারিকে অনায়াসেই কিন্তু অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।